গহনা আর আলিয়ার মধ্যে শুরু হলো এবার ভজন গানের লড়াই। আর অন্যদিকে ঈশানের মা চাকরি তো ভজন গানের আওয়াজ শুনে অজ্ঞান হয়ে গেল এবং আয়ুষ্মানের পিসি জানকী তো ভজন গান শুরু হতে অস্বস্তিকর অনুভব করে এবং সেখান থেকে চলে যায়।
আই এল
শুধু তাই না, আয়ুষ্মান তো ভজন গান শুনে নেকড়ে রূপে চলে আসলো।
যায় ল
তাহলে কি গহনা এবার পারবে ভজন গানের প্রতিযোগিতায় আলিয়াকে হারাতে এবং গহনার পরিকল্পনা অনুযায়ী আসল নেকড়েকে খুঁজে বের করতে?
এ
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
তে
আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী ধারাবাহিক নাটকের একশো ছাপ্পান্নতম পর্বে সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তান
সো ভিউয়ার্স, গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী ধারাবাহিক নাটকের একশো ছাপ্পান্নতম পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন আয়ুষ্মানের পিসি জানকী বলে, গহনা আর আলিয়ার মধ্যে যে ভজন গানের প্রতিযোগিতায় জিতবে আমি তার পক্ষেই থাকব।
করবেন আইন
সেই মুহূর্তে ঈশান তখন বলে, আমি আর ভাই তো গহনা ভাবির পক্ষেই থাকবো।
ব
আর সেই মুহূর্তে আলিয়া তখন বলে, চাকরি তাইজিকে দেখছি না কেন?
আর
সেই মুহূর্তে আয়ুষ্মানের পিসি জানকী ঈশানকে চাকরির কথা জিজ্ঞেস করলে ঈশান তখন বলে, মা অনেক অসুস্থ, এই জন্য ঘরের মধ্যে বিশ্রাম করছে।
কেন মা এবং
এবং এরপর আমরা দেখতে পাই সকলে মিলে চাকরির রুমে চলে যায় এবং সেই মুহূর্তে সকলেই তখন দেখতে পায় চাকরির শরীরে প্রচন্ড এবং চাকরি তখন বলে, আমি তো অনেক অসুস্থ, তাই প্রতিযোগিতায় থাকতে পারবো না, তোমরা গিয়ে প্রতিযোগিতা শুরু করো।
যায় জ্বর
সেই মুহূর্তে গহনা তখন চাকরিকে বলে, আমরা আপনাকে ছাড়া প্রতিযোগিতা কিভাবে শুরু করব?
কর
সেই মুহূর্তে চাকরি তখন গহনাকে বলে, তোমরা গিয়ে প্রতিযোগিতা শুরু করো, আমি ঘর থেকেই ভজন।
করব
সেই মুহূর্তে গহনা তখন মনে মনে বলে, যদি চাকরি তাইজি বাহিরে না যায় আমি তাহলে তার উপর নজর রাখবো কি, এবং আমাকে আজকে জানতে হবে কে আসল নেই।
শুনব করে
সেই মুহূর্তে আলিয়া তখন চাকরিকে বলে, আচ্ছা ঠিক আছে, আপনি এখানে আরাম করুন, কিন্তু এটা বলে দিন আপনি আমার পক্ষে থাকবেন নাকি গহনার পক্ষে।
রে করুন
সেই মুহূর্তে ঈশানের মা চাকরি তখন বলে, আমি তো আলিয়ার পক্ষেই থাকবো।
খে
এবং এরপর সকলে ওখান থেকে চলে যায়।
ব
সেই মুহূর্তে চাকরি তখন, আমি তো সকলকে অসুস্থর কথা বললাম কারণ আমি প্রতিযোগিতায় থাকবো।
কোন
এবং চাকরি তখন বলে, ওখানে সবাই ভজন গানের অনুষ্ঠান করবে আর আমি এখানে মুভি দেখব।
না
সেই মুহূর্তে চাকরি তখন কানের মধ্যে হেডফোন লাগিয়ে মুভি দেখতে শুরু করে এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই ঈশান তখন সকলকে বলতেছে, তাহলে আমরা দেরি না করে ভজন গানের প্রতিযোগিতা শুরু করি।
ব পাই
সেই মুহূর্তে গহনা তখন বলে, বুয়াজিকে দেখছি না কেন, বুয়াজি কোথায় গেল?
করি
এবং অন্যদিকে আমরা দেখতে পাই আয়ুষ্মানের পিসি জানকী একটা অন্ধকার রুমের ভিতরে গিয়ে বলতেছে, হে ভোলানাথ, এই ঘরের ভিতর যেন ভোজন গানের আওয়াজ না আসে, আর তা না হলে আমার নেকড়ের রূপ সবার সামনে চলে আসবে।
এল হে সে
সেই মুহূর্তে গহনা তখন মনে মনে বলে, চাকরি তাইজি তো ঘরের মধ্যে, আর বুয়াজি কোথায় গেল?
বে
তার মানে এদের দুজনের মধ্যে কেউ একজন নেকড়ে হবে, আর কে এই নেকড়ে আমাকে তা খুঁজে বের করতে হবে।
ল
এবং সেই মুহূর্তে গহনা তখন বলে, আমাদেরকে বুয়াজিকে খুঁজতে হবে।
এ
সেই মুহূর্তে আয়ুষ্মান তখন মনে মনে বলে, আমি তো ভজনের গান শুনতে পারি না, আর বুয়াজিও এসব শুনতে পারে না, হয়তোবা এই জন্য বুয়াজি ঘরের মধ্যে গিয়ে বিশ্রাম করছে।
সে আর
সেই মুহূর্তে গহনা তখন বলে, বুয়াজি কোথায় গেল, আমাদেরকে খুঁজতে হবে।
সে
সেই মুহূর্তে আয়ুষ্মানের পিসি জানকী সেখানে চলে আসলে গহনা তখন বলে, বুয়াজি আপনি কোথায় গিয়েছিলেন?
সে লে
সেই মুহূর্তে আয়ুষ্মানের পিসি তখন গহনাকে বলে, তুমি আমার আমাদেরকে এই ঘরের ভিতরে বন্দি করে রেখেছো আর বলছো আমি কোথায় গিয়েছি?
লে
আমার ঘরের মধ্যে কিছু কাজ ছিল, আমি সেটাই করতেছিলাম।
আলাম
সেই মুহূর্তে গহনা তখন আয়ুষ্মানের পিসিকে বলে, বুয়াজি আমরা তো আপনার জন্য অপেক্ষা করতেছিলাম, প্রতিযোগিতা শুরু করব বলে।
লে
সেই মুহূর্তে আলিয়া তখন গহনাকে বলে, উনি বাড়ির বড়, তাই ওনার জন্য অপেক্ষা করার লাগলে আমরা আরো অপেক্ষা করতাম।
সে
আর তখনই আয়ুষ্মানের পিসি তখন বলে, আমি যখন এসেছি তাহলে প্রতিযোগিতা শুরু কর।
আতাম
সেই মুহূর্তে আলিয়া তখন আয়ুষ্মানের পিসিকে বলে, আপনার যদি আরো কোনো কাজ থাকে তাহলে আপনি করে আসুন, আমরা আপনার জন্য অপেক্ষা করবো।
কর শুন
আলিয়ার মুখে এরকম কথা শুনে সকলেই তখন একদম অবাক হয়ে যায়। আর তখনই ঈশান বলে, বুয়াজি তো বলছে তার সব কাজ সম্পূর্ণ হয়েছে, তারপরও তুমি তাকে আবার যেতে কেন বলছো?
আর
এবং ঈশান তখন আলিয়াকে আরো বলে, তুমি ভয় পেও না, প্রতিযোগিতা এখনই আর এই মুহূর্তেই শুরু হবে।
ছ
সেই মুহূর্তে আলিয়া তখন গহনার সামনে যায় এবং বলে, আমি কোনো ভয় পাচ্ছি না, কারণ আমি এই শহরের শিক্ষিত মেয়ে, গহনার মতন গ্রামের ওই কৃষকের মেয়ে না।
হবে কানা
এবং বলে, তোমাদের কি মনে হচ্ছে আমি এই গহনার কাছে হারবো?
এ না এবং
আমার এটা ভাবতে খারাপ লাগছে যে গহনা এই বাড়ি। এবং সেই মুহূর্তে আলিয়া তখন গহনাকে কৃষকের মেয়ে বলে অনেক অপমান করে।
বউ
আর তখনই গহনা তখন আলিয়াকে বলে, তুমি যেই মাটিকে ধুলো মনে করো সেই মাটিতে এই কৃষকেরা সোনার ফসল চাষ করে।
করে সো
এবং গহনা তখন আলিয়াকে বলে, তোমাদের ওই হীরা মুক্তা দেখে মানুষেরা যে সৌন্দর্যতা অনুভব করতে পারে না, সেই সৌন্দর্য কৃষকের ওই মাটিতে ফলানো ফসল দেখে মানুষ অনুভব করে।
করে মে কৃতা
আর তুমি কৃষকদের ছোট বলে অপমান করছো এবং আমার তো গর্ব হচ্ছে যে আমি কৃষকের।
করে
সেই মুহূর্তে আয়ুষ্মান তখন আলিয়াকে বলে, আমারও তো এটা ভাবতে খুব গর্ব হচ্ছে যে আমি কৃষকের মেয়ের জামাই।
মেয়ে আমি
এবং আয়ুষ্মান তখন আরো বলে, তুমি খুব গর্ব করছো না যে তুমি এই শহরের শিক্ষিত মেয়ে?
আলে
আর আমার খুব এটা ভেবে খারাপ লাগছে যে তুমি শিক্ষিত মেয়ে হওয়ার পর কিভাবে মানুষদেরকে সম্মান দিতে হয় তা এখনো।
আর পরেও
এবং আয়ুষ্মান তখন আলিয়াকে বলে, তুমি আরেকটা কথা ভালো করে শুনে রাখো, মানুষের পরিচয় শুধু ধন দৌলত এবং অবস্থা দিয়ে হয়, এবং বলে মানুষের আসল পরিচয় হয়তো গুণ এবং আত্মমর্যাদা, আর এই সবকিছুই গহনার মধ্যে আছে কিন্তু তোমার মধ্যে।
এখনই খ হয় না আদায়
এবং সেই মুহূর্তে আয়ুষ্মানের বাবা রাঘব আয়ুষ্মানের সামনে আসে এবং তোমার স্ত্রীর প্রশংসা করা হলে তাহলে আমরা এখন প্রতিযোগিতা কি শুরু করতে পারি?
এবং না বলে এবং
এরপর গহনা আর আলিয়ার মধ্যে প্রতিযোগিতা শুরু। এবং অন্যদিকে আমরা দেখতে পাই চাকরি কানের মধ্যে হেডফোন লাগিয়ে অনেক মজা করে মুভি দেখতে।
হয়
এবং সেই মুহূর্তে আমরা দেখতে পাই আয়ুষ্মানের কান থেকে মাটিতে পড়ে যায় এবং সেই মুহূর্তে আয়ুষ্মান তখন ভোজনের গান শুনে অনেক অস্বস্তিকর অনুভব।
এবং তুলে
ঠিক সেই মুহূর্তে সকলেই তখন ভোজন গানের অনুষ্ঠান নিয়ে ব্যস্ত থাকলে আয়ুষ্মানের পিসি তখন ওখান থেকে চলে যায়।
করে
এবং অন্যদিকে আমরা দেখতে পাই চাকরি মুভি দেখার সময় তার হেডফোনটি নষ্ট।
যায়
সেই মুহূর্তে চাকরির কানে ভোজনের আওয়াজ যাওয়া মাত্রই চাকরি তখন অজ্ঞান হয়ে যায়।
হয়ে যায়
আর এদিকে গহনা তখন মনে মনে বলতেছে, এতক্ষণে ভোজনের গান শুনে নেকড়ে রূপে চলে আসার কথা ছিল।
আর তো
ঠিক সেই মুহূর্তে আলিয়ার কান থেকে হেডফোনটি পড়ে যায়।
ছিল
সেই মুহূর্তে আলিয়া তখন হেডফোনটি তুলতে যাবে আর তখনই গহনা আলিয়াকে আটকায়।
যায়
সেই মুহূর্তে আলিয়া তখন মনে মনে বলে, এখন তো সকলেই আমার প্ল্যান সম্পর্কে জেনে যাবে এবং বলে, আমি তো একা একা ভোজনের গান গাইতে পারি।
গায় এবং
সেই মুহূর্তে আমরা তখন দেখতে পাই আলিয়া তার মা উর্বশীর সঙ্গে কথা বলতে।
ঠিক না
উর্বশী তখন আলিয়াকে বলে, তুমি কোনো চিন্তা করো না, তুমি কানের মধ্যে হেডফোন লাগিয়ে এবং আমি যেভাবে ভোজনের গান গাইবো তুমিও সেইভাবে গান গাইবে।
উষা রাখো
গহনার ভোজনের গান শেষ হলে সকলেই তখন আলিয়াকে ভোজনের গান গাইতে বললে আলিয়া তখন গান গাইতে পারে।
গাইবে ভোগে
সো ভিউয়ার্স, এই ছিল গহনা এক গ্রামের কাহিনী ধারাবাহিক নাটকের একশো ছাপ্পান্নতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন।
পারে না পরবর্তী।
পরবর্তী ভিডিওটি দেখতে চাইলে কমেন্ট করবেন, আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।